এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
খবর আটচল্লিশ ঘন্টা দর্শকদের জানাই শুভ চতুর্থী প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন এসেছি কলকাতার যে বড় বড় পুজোগুলোতে আছে সেই পুজোর মধ্যে ছিয়াত্তর পল্লী পুজো কমিটি একটা বিশেষ এই পুজো করে। এই ছিয়াত্তর পল্লী পুজো কমিটিতে আমি এসেছি, তাদের মণ্ডপ ঠাকুর কেমন হয়েছে না হয়েছে আমি সব দেখাবো। আমার ক্যামেরাম্যানকে বলবো একটু আগে ছিয়াত্তর পল্লীর মণ্ডপটা দেখাতে। এবার তারা মণ্ডপ করেছে যেটা আটান্ন বছরের দুর্গাপূজা এবারে অনুষ্ঠিত হচ্ছে। এই আটান্ন বছরের দুর্গাপূজা উপলক্ষে এবারে যে মণ্ডপটা করেছে সেটি হচ্ছে একটা রাজবাড়ি আদলে, পুরনো একটি রাজবাড়ি আদলে এই মণ্ডপটি হয়েছে। প্রত্যেক বছরই এখানে কোনো না কোনো থিমের উপর করে, যেটা মানুষের দর্শনার্থীদের খুবই আকর্ষিত করে। আমি এখানকার যারা সিনিয়র আছে, যারা বয়স্ক আছে, তাদের কাছে আমরা একটু জিজ্ঞেস করে নেবো এই পুজো কমিটি বা এই দুর্গাপুজোর ইতিহাস সম্পর্কে। আপনার নাম?
তুষারকান্তি মজুমদার।
আপনি যে আপনার নাম?
তুষারকান্তি মজুমদার।
আপনি পুজো কমিটি কে হন?
আমি এখন ভাইস প্রেসিডেন্ট।
এই পুজো কমিটির সম্বন্ধে ইতিহাস সম্বন্ধে যদি একটু বলেন।
এই পুজো কমিটি আমরা শুরু করেছিলাম, আমরা শুরু করেছি পুজোটা। আমাদের আমাদের বয়স হয়ে গেছে, আমাদের সব সম্বর ব্যানার্জি, হ্যাঁ আপনি আমরাই করি।
মানে এইটা প্রতিষ্ঠাতা ধরুন আপনারাই? তো আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat.
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, Dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর, কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।